আজকে কথা বলবো গতকালকে হিরো আলমের একটা ঘটনা ঘটে গেছে বগুড়াতে। এইটার প্রথম একটা দৃশ্য আপনাদেরকে দেখায় তারপরে কথাটা শুরু করব। এই হিরো আলমকে কিছু মারপিট করানো হয়েছে, দেখেন একবারে লাথতে লাথিতে ধরে নিয়ে কানে ধরে উঠবস করানো।
আজকে আমার bnp লোকেরা মারধর করলো, আপনারা দেখছেন। বলতেছে আমি tarek জিয়ার নামে কিছু বলছি।
এটা কেন হয়েছে? এটা হয়েছে হইলো যে ওই হিরো আলম নাকি tarek জিয়ার নামে বদনাম করছে এবং mirza fakrul ইসলামের নামে কেস করতে গেছে, যার কারণেই তাকে ধইরা মারছে হইল রনি। তো রনিটাকে সেটা আমরা আগে জানি। rony sharkar হিরো আলমের উপর হামলা, আমি বগুড়া বারের আইনজীবী ও বগুড়া জেলার bnp র যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হুদার নেতৃত্বে দিয়েছি, rony sharkar. ঠিক আছে। আচ্ছা, আবার আরেকটা কথা উনি বলেছেন, হিরো আলম bnp তে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে কটূক্তি করেছেন, দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করেছেন, এ কারণে তাকে আদালত প্রাঙ্গণে গণধোলাই দেওয়া হয়েছে rony sharkar. মানে বিষয়টা হচ্ছে হিরো আলমের কথা আর তাদের কথা মিলতেছে না। হিরো আলম বলতেছে আমি এই ইয়ের ওবায়দুল কাদেরের নামে মামলা করতে আসছি, এই আরো যারা যারা আছে নেতৃবৃন্দ, যেমন arafat তারে নিয়ে ই করছে, গণধোলাই দেওয়াইছে ওই যে নির্বাচনের সময় আপনারা দেখছেন। তারপরে zayed khan আছে, zayed খানের নামে কিন্তু মামলা হয়েছে, zayed khan, তারপরে শাহরিয়ার নাজিম জয়, ওই বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলার দায়ে তাদের নামে মামলা হয়েছে। তো এখন এই এখানে misha Shawdagar ভাই এবং zayed khan যখন সভাপতি সেক্রেটারি ছিলেন তখন কিন্তু হিরো আলমকে নিয়ে একটা বিশাল হট্টগোল হয়েছিল। হিরো আলমকে নিয়ে কটাক্ষ করে zayed khan মিশা ভাই অনেক কথা বলছেন। তো এমনও হইতে পারে যে তাদের নামে সে মামলা করতে গেছে, বিষয়টা এরকম। তো arafat এর নামে তো অবশ্যই zayed খানের নামে একটা মামলা হয়ে গেছে, আবার হিরো আলম করতে পারে। তো হিরো আলম তো মনে করেন মায়ের খায় না, এখন বলতেছে যে আমি ওই ওবায়দুল কাদেরের নামে অমুকের নামে তমুকের নামে মামলা করতে গেছি। আসলেই ঘটনাটা কি সত্য কিনা এটা আপনাদেরকে পরবর্তী নিউজে আমি জানাবো। তবে হিরো আলম মানে সুযোগ তা নিচে ভালো যে এখন যেহেতু দৌড়ের উপরে আছে আওয়ামী লীগ নেতারা, তাদের নামে এখন একটা কেস কামারি করা যায়। তো এখন হয়তোবা সে মনে মনে ই করতে পারে যে এখন ইয়েও তো নাই, ওই যে কি জানি বলে bnp ও তো ক্ষমতা নাই, এখন কেউই ক্ষমতায় নাই, তো bnp র নামে কিছু কথা বলি এবং mirza fakrul ইসলাম আলমগীরের নামে একটা কেস দিয়া দেই, এটা হইতেও পারে, আমি জানি না, নাও হইতে পারে। এখন ঘটনা কোনটা সত্য, আবার হিরো আলমের সাথে যেদিনকার দেখা হবে সেদিনকার মানে বুঝতে পারবো, যদি সত্য কথাটা সে বলে। আর যদি সত্য কথা না বলে তাহলে তার করার কিছু নাই, তাই না? এখন কথাটা হইল যে hero alom মারধর খায়া মানে মেসাকার অবস্থায় আপনারা তো দেখছেনই, এই ছেলেটা কিন্তু মানে বিলাইয়ের আড্ডি। এই arafat এর সাথে যখন গুলশান নির্বাচন হইল, সতেরো আসন মনে হয় এটা, ফারুক ভাই, এমপি ফারুক ভাই, সতেরো আসন, রাইট, সতেরো আসনের নির্বাচন করলো সে, arafat এর সাথে প্রতিদ্বন্দ্বিতা করলো, সেখানে যুবলীগের পোলাপান আওয়ামী লীগের পোলাপানে কড়া ধুলাই দিছে তারে। আর এইবারেও বগুড়ার ধুলাইটাও মোটামুটি করাই হয়েছে। তবে এরা তার দেশে কিছু মানুষ তো তারা ছাড়াইতে যাবো, তাই না? দেশের মানুষ হিরো আলমের পক্ষেও নাই। hero alom ভাবছিল হয়তো দেশের মানুষ আমার পক্ষে থাকবে, আমার যারা যারা পিছে পিছে লড়ছে, ওই যে সাদা দাড়িওয়ালা লোকটা ছাড়া আর কেউ কিন্তু হিরো আলমের মারামারি ফিরায় নাই। এটাও ভাবতে হবে যে হিরো আলমকে যে তোমার বন্ধু কারা, তুমি কাদেরকে নিয়ে চলো, এটাও তোমার ভাবতে হবে, না ভাবলে হবে না। ঢাকায় আছে আমাদের ছোট ভাই, প্রিয় অভিনেতা, ডিরেক্টর, উপস্থাপক শাওন আশরাফ। শাওন আশরাফকে তুমি নিয়ে গেল না কেন? শাওন আশরাফ যদি তোমার সাথে আজকে থাকতো তাহলে এই ঘটনা এখানে ঘটতে পারে না, কারণ সে সেইভাবেই যাইতো, পুলিশ প্রোটেকশন নিয়ে তারপরে আগাইতো। তো বুঝতে হবে hero alom, তোমার বুঝার জন্যে এটা বলতেছি। যারা যারা চ্যানেল ইয়ে আমার এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই শেয়ার করবেন, hero alom যাতে তার ভুলগুলি এই ভিডিও থেকে শুধরায় নিতে পারে এই কথাগুলি শুনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাইবেন। আপনার যা মন চাই লেখেন, আমার কোনো আপত্তি নাই, আপনার যেটুকু ভালো লাগে সেটুকুই লিখবেন। আসসালামু।